বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গতকাল ৫ আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন এবং সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জুলাই ঘোষণাপত্র একটি ঐতিহাসিক ঘটনা এবং প্রধান উপদেষ্টার গতকালের ভাষণ আগামীর বাংলাদেশ নির্মাণের পথে গুরুত্বপূর্ণ মাইলফলক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাই ঘোষণাপত্র এবং প্রধান উপদেষ্টার ভাষণ গভীর পর্যবেক্ষণ করেছে এবং তারই ভিত্তিতে আজকে দলের অবস্থান ও প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য এই সংবাদ ব্রিফিং আহ্বান করা হয়েছে। আপনারা আমাদের আহ্বানে এসেছেন, সেজন্যই আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুরুতেই জুলাই অভ্যুত্থানে জীবন উৎসর্গকারী বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। তাদের শোকাহত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আহত ও ক্ষতিগ্রস্ত সকলের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি। 1857 সাল থেকে শুরু করে 47 ও 71-এর সকল যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের প্রথম পর্যবেক্ষণ হল, ঘোষণার আগে এটা আমরা দেখি নাই। জাতির এত গুরুত্বপূর্ণ একটি দলিল উপস্থাপনের আগে আগে থেকে না জেনে উপস্থিত থেকে তাদের সমর্থন জানাতে হয়েছে, এটা আমাদের জন্য বিব্রতকর ছিল। তারপরও প্রত্যাশিত দিনে জুলাই ঘোষণাপত্র পঠিত হয়েছে, সেজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ। তবে জুলাই ঘোষণাপত্রে ৭১ ও ৭৫-এর ৭ নভেম্বর ও ৯০-এর আন্দোলন সহ দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা উল্লেখ করা হলেও আমাদের স্বাধীনতার প্রথম অধ্যায় ৪৭ এবং পতিত ফ্যাসিস্ট আমলের সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড ও আলেম ওলামাদের প্রতি নির্যাতন নিপীড়নের কথা উল্লেখ না করে ইতিহাসের তাৎপর্যপূর্ণ অংশ এড়িয়ে যাওয়া হয়েছে।
ইসলামী আন্দোলন মনে করে এতে ইতিহাসের প্রতি বৈষম্য করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঘোষণাপত্রের বিভিন্ন ধারায় হাসিনা ও আওয়ামী অপকর্মের উল্লেখ আছে। 17তম ধারায় জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের উল্লেখ আছে, কিন্তু কোথাও ফ্যাসিবাদের দোসর রাজনৈতিক, সামাজিক, বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক শক্তির উল্লেখ নাই। ইসলামী আন্দোলন মনে করে এটা ফ্যাসিবাদের পুনর্বাসনের পথ খুলে দিবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঘোষণাপত্রের ধারা 19 এ রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবিলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগের রাজনৈতিক ও আইনি বৈধতা ও আন্তর্জাতিক স্বীকৃতির উল্লেখ করা হলেও ধারা 25-এ জনতা এবং তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ নির্মাণের প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারকে পরবর্তী জাতীয় সংসদের উপরে ন্যস্ত করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে এর মাধ্যমে গণ অভ্যুত্থানের মর্যাদা ও সার্বভৌমত্বকে অস্বীকার করা হয়েছে। একই সাথে ধারা 27শে জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতিকে উপযুক্ত শব্দ প্রয়োগের মাধ্যমে আপেক্ষিক করে পরবর্তী সরকারের উপরে ন্যস্ত করে অনিশ্চয়তায় ফেলে দেওয়া হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তার ভাষণ সুলিখিত এবং তার পাঠ আবেগ মিশ্রিত। ভাষণে সরকারের নানা সাফল্যের কথা এসেছে এবং আগামী ফেব্রুয়ারি 26-এ নির্বাচন আয়োজনের ঘোষণা এসেছে। এখানে আমাদের পর্যবেক্ষণ হলো, জুলাই সনদ এখনও না হওয়া আমাদেরকে সংস্কার নিয়ে অনিশ্চয়তায় নিক্ষেপ করেছে। গণ অভ্যুত্থানের এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রাও শুরু হয়েছে। তিনিও বারংবার বলছেন ফেব্রুয়ারি দূরে নয়, কিন্তু সংস্কারের প্রতি প্রতিশ্রুতি সম্বলিত জুলাই সনদ এখনো হয়নি। সংস্কারের রূপরেখা নিয়ে সিদ্ধান্ত হয় নাই। জনতার প্রত্যাশা অনুসারে সংস্কারকে স্থায়ী করার ব্যবস্থা না নিয়ে এখন তক সংস্কারকে পরবর্তী সরকারের উপরে ন্যস্ত রেখে পুরো সংস্কার কার্যক্রমকে অনিশ্চিত করে রাখা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অধ্যাদেশ জারি বা গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সুদীর্ঘকাল থেকে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে। অভ্যুত্থানের পরে পিআরের পক্ষে ব্যাপক জনমত গঠন হয়েছে এবং রাজনৈতিক ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে। আমরা বারংবার উভয় কক্ষে পিআর পদ্ধতির নির্বাচন আয়োজনের জন্য সংস্কার কমিশনে কথা বলেছি, লিখিত জানিয়েছি। এর যৌক্তিক প্রতিক্রিয়া হওয়া উচিত ছিল পিআর নিয়ে সংস্কার কমিশনে এজেন্ডা রাখা, কিন্তু ঐক্যমত্য কমিশনে আমাদের বারংবার প্রচেষ্টা সত্ত্বেও নিম্নকক্ষে পিআর নিয়ে কোনো এজেন্ডাই রাখা হয় নাই। আমরা এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। অভ্যুত্থানের পর রাজনৈতিক সংস্কার সংশ্লিষ্ট সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ বিষয় পিআর নিয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগেই নির্বাচনের মাস নির্ধারণ করা জনদাবির প্রতি স্পষ্টত উপেক্ষা করা। আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাবো, নির্বাচন পদ্ধতি নিয়ে এই জনদাবির বিষয়ে কোনো সিদ্ধান্ত হওয়ার আগে নির্বাচনের তফসিল ঘোষণাপত্র কার্যক্রম শুরু করবেন না। একই সাথে ঐক্যমত্য কমিশনের প্রতি আহ্বান জানাবো, অতি দ্রুত পিআর নিয়ে এজেন্ডা নির্ধারণ করে আলোচনা শুরু করুন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছে, কিন্তু উচ্চকক্ষের ভোট গ্রহণ কিভাবে হবে এবং উচ্চকক্ষের ক্ষমতা, কার্যপরিধি ও মর্যাদা কি হবে তা নিয়ে বিস্তারিত কোনো সিদ্ধান্ত হয় নাই। নির্বাচনের আগে এইসব বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত হতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রধান উপদেষ্টা স্মরণীয় নির্বাচন আয়োজন করতে চাইছেন, তার ইচ্ছাকে সাধুবাদ জানাই, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা, সক্রিয়তা নিয়ে দেশের কেউই আশ্বস্ত হতে পারছে না। আগামী ফেব্রুয়ারির আগে এর সমাধান হবে তেমন আশা করার যৌক্তিক কারণ এখনো দেখা যাচ্ছে না।
আমরা মনে করি দেশের আইন শৃঙ্খলা উন্নতি না হলে আগামী নির্বাচনও কলঙ্কিত হতে পারে। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হলে নির্বাচনে অংশগ্রহণ করা আমাদের জন্য কঠিন হবে। তাই বলবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য জনপ্রশাসন থেকে ফ্যাসিস্টদের অবশিষ্টাংশের ব্যাপারে দ্রুততার সাথে সিদ্ধান্ত নিন। দল নিরপেক্ষ পেশাদার জনপ্রশাসন গড়ে তুলতে কার্যক্রম জোরালো করুন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রধান উপদেষ্টার ভাষণে ফ্যাসিস্টদের বিচারের প্রসঙ্গ এসেছে, তবে এর মাত্রা, ব্যাপকতা ও গতি নিয়ে আমাদের অসন্তোষ আছে। সেটা জানিয়ে বিচার কার্যক্রমের পরিধি আরও বিস্তৃতি করে এর গতি বৃদ্ধি করার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রধান উপদেষ্টা অনেক সাফল্যের কথা বলেছেন, তবে আইন শৃঙ্খলা নিয়ে জনমনে উদ্বেগ উৎকণ্ঠার বাস্তবতা স্বীকার করতেই হবে। পাচারকৃত টাকা উদ্ধার এখনও দৃশ্যমান হয় নাই। কর্মসংস্থানে আশা জাগানিয়া কিছু এখনও দেখা যাচ্ছে না। দ্রব্যমূল্য নিয়ে জনতার কষ্ট এখনও বিদ্যমান। এসব বিষয়ে আরও মনোযোগী হওয়ার আহ্বান করব। আগামী ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিবাচক রাজনীতি করে আমরা সব সময় সম্ভাবনাকে বড় করে দেখি। আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতিও চলমান। আমরা আশা করি সরকার আমাদের উদ্বেগ, আকাঙ্ক্ষা ও প্রত্যাশাকে আমলে নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিবে। জুলাই সনদ দ্রুত আলোর মুখ দেখবে। পিআর নিয়ে একটি যৌক্তিক সমাধান হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির মাধ্যমে প্রত্যাশা মাফিক আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। জুলাই অভ্যুত্থান সার্থকতা পাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই বক্তব্যের আলোকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন। মোহতারাম আমির আছেন, নায়েব আমির আছেন, ওনারা প্রশ্নের জবাব দিবেন।
একই প্রশ্ন হলো, আপনারা সহ জামাত সহ এনসিপি রাজনৈতিক দলগুলো বারবারই পিআরের কথা বলে আসছেন। এই পিআর পদ্ধতি এখনো বাস্তবায়ন হবে কিনা সেটি এখনো নির্বাচন কমিশনের পক্ষ থেকে দাঁড়ায়নি। অন্যদিকে বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে তারাও এটি সম্পূর্ণ বিরোধী বিবৃতি। সে জায়গা থেকে পিআর পদ্ধতি বাস্তবায়ন না হলে আপনারা নির্বাচনে আসলে যাবেন কি যাবেন, আপনাদের অবস্থান কি থাকবে?
সেটা তো আমরা পরিষ্কারভাবে বলেছি, লেভেল প্লেয়িং ফিল্ড এখন পর্যন্ত সকলের কাছে পরিষ্কার তৈরি হয় নাই। আর বিগত 53 বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে জাতীয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ। সেখানে দিনের ভোট রাতে আমরা বাক্স ঢুকাবার প্রবণতা আমাদের দেশে রয়েছে।
এক কথায় সে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। আমরা চাইছি যে এমন একটা নির্বাচন পদ্ধতি হোক, যে নির্বাচন পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে, জাতীয় সরকার তৈরি হবে, ফ্যাসিস্ট সরকার তৈরি হওয়ার মতো প্রবণতা বন্ধ হবে। এজন্যই মূলত আমরা নির্বাচন পদ্ধতি এটা আমরা চেয়েছি। সাথে যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে, কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি ব্যবহার, এটাও পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে এটাও নিরসন হবে এবং সুন্দর একটা সোনার দেশ তৈরি হবে। আর সবাই যদি সরকারে থাকে, সেখানে দেশ পরিচালনায় সুন্দর একটা পরিবেশ তৈরি করা সংসদ হবে। এজন্যই আমরা পিআর পদ্ধতি চেয়েছি। এখানে বিএনপি না চাওয়ার পিছনে আমরা যেটা আগে পরে উল্লেখ করেছি, এটা তাদের অনেকটাই স্বার্থ মিশ্রিত রয়েছে। তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা, বিভিন্ন তাদের কার্যক্রম চালচলন কথা আমরা লক্ষ্য করেছি। এখন তারা এই পিআর নির্বাচনের মাধ্যমে একক ক্ষমতায় যাওয়া এবং আগে পরে যে ফ্যাসিস্ট চরিত্র এইটা তৈরি করার সুযোগ থাকে না বিধায় এর ব্যাপারে তারা খায় না মাথায় দেয়, এই ধরনের মন্তব্য, অযৌক্তিক অরাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত তারা করে আসছে। 91 দেশের মতো দেশে পিআর পদ্ধতি নির্বাচন চলছে। বেশিরভাগ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দল এই পদ্ধতিতে নির্বাচন চায়, তারপরেও তারা এই ধরনের আচরণটা, এটা আমরা দেশের বলবো এক কথায় আমাদের জন্য কলঙ্ক এবং আমাদের জনগণের দুর্ভোগ, এরা তারা আবার নিয়ে আসবে, এটাই আমরা মনে করছি। যদি এই প্লেইং ফিল্ড যদি আমরা তৈরি করতে না পারি বা না হয়, তখন তো আমরা আমাদের বক্তব্যের মাধ্যমে আজকে আপনাদের কাছে বলেছি আমাদের নির্বাচনে যাওয়া কঠিন হবে। কারণ এই পরিস্থিতিতে প্রশাসন তাদের ফাংশন যথাযথ করছে না এবং বর্তমান সরকার প্রশাসনকে ওইভাবে তারা নিয়ন্ত্রিত করতে পারছে না। সেখানে যদি নির্বাচন হয়, সেখানে আমাদের প্রার্থী এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী যারা রয়েছে, তারা রাজনীতি মাঠে যখন কাজ করবে, তাদের এলাকায় যখন কাজ করবে, সমর্থক সহ তাদের যান মালের এখানে কিন্তু ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকিতে আমরা নির্বাচনে কেন যাব, এটা আপনাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম। আমাদেরকে ওইভাবে পরিবেশ তৈরি না করলে আমরা নির্বাচনে যাব কিভাবে?
আরেকটা প্রশ্ন, সেটা হলো আমরা দেখেছি।
আর কারো প্রশ্ন আছে? জি, আরেকজন বলুন।
আপনি যে বলছিলেন যে হচ্ছে ঐকমত্য কমিশনের বেশিরভাগ দলই একমত হয়েছে। এখন ঐকমত্য কমিশনে যে পলিটিক্যাল পার্টিগুলো যাচ্ছে, তারা যে ওখানে ডিসকাস কন্ট্রিবিউট করছে, এখন তারা তো আর সারা বাংলাদেশের জনগণের নির্বাচিত প্রতিনিধি না। ওখানে এমনও দল আছে 19তম প্রতিষ্ঠা বার্ষিকীতে 30 জনের মতো লোক হয়েছে। এখন শুধু পলিটিক্যাল পার্টির ওপিনিয়নের ভিত্তিতে বর্তমান বাংলাদেশ না, ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে বিনির্মাণ হবে সেটাই এটা 18টা পলিটিক্যাল পার্টির ওপিনিয়নের ভিত্তিতে কি নির্ধারণ করা হবে? এটার আসলে ক্রেডিবিলিটি কত?
এই জন্য আমরা বলেছি, যদি রাজনৈতিক দলগুলো তারা ঐক্যমত্যে পৌঁছতে না পারে, তখন তো ঐক্যমত্যের কমিশনের যে ধারাবাহিকতা আছে তার একটা কিন্তু পয়েন্ট আছে যে যদি তারা ঐক্যমতে না পৌঁছতে পারে, জনগণের মতামত, যেটা গণভোট বলা হয়, এটা আমাদের দেশে বিগত দিনেও হয়েছে। আর এইটাই আমরা চাইতেছি, যদি তারা ঐক্যমতে পৌঁছতে না পারে তখন বর্তমান সরকার হয়তোবা অধ্যাদেশ জারির মাধ্যমে তারা এটা একটা ব্যবস্থার পথ তৈরি করবে, অথবা গণভোটের মাধ্যমে তারা এটাকে সমাধান করবে। তখন তো কার কোনো চিরকাল থাকবে না, কারণ জনগণের মত হলো এটা, এটার দিকেই তো সরকার যেতে হবে। প্রজাতন্ত্রের তো এইটাই সিদ্ধান্ত আর এইটাই বাস্তবতা।
ছোট্ট একটা প্রশ্ন, আপনারা হচ্ছে।
আরেকজন বন্ধ অনেক আছে, আর কোনো প্রশ্ন আছে?
আর কেউ বলবেন কিছু?
আরেকটা প্রশ্ন আছে, প্রশ্নটা সেটা হলো আপনারা গোল টেবিল করেছেন পিআর নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে।
হয়ে গেছে।
একটা প্রশ্ন হলো আপনারা বলেছেন যে জামায়াত সহ আপনাদের আজকের স্ট্যান্ড যেটা দেখলাম, জামায়াতের সেম স্ট্যান্ড ছিল কিংবা এনসিপির সেম স্ট্যান্ড, আপনারা কি আসলে ভোটের আগে দৃশ্যমান করে আপনাদের মধ্যে একটা ঐক্য কিংবা জোট তৈরি হবে?
সেটা আমাদের কার্যক্রম, যারা কি ইসলাম প্রেমিক এবং দেশপ্রেমিক তাদেরকে নিয়ে আমাদের এরকম একটা বাক্স, এটা নির্বাচনী জোট বলি আমরা, নির্বাচনী সমঝোতা, এটা হওয়া খুবই সম্ভব।
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, আপনারা কষ্ট করে এসেছেন, অনেক ব্যস্ততা, অনেকে অনেক যানজট পেরিয়ে এসেছেন।
তবে আপনাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা দেশের পক্ষে, মানবতার পক্ষে, ইসলামের পক্ষে আপনারা থাকবেন। আপনাদের লেখনী, আপনাদের চিন্তা, আপনাদের বক্তব্য, এটা আমরা আশা করছি। ধন্যবাদ।